সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাহ্উদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দোতলা সিস্টেমে সেটার এবং হ্যাচার। নিচে আছে মোটামুটি 600 ডিমের সেটার এবং উপরে 200 ডিমের হ্যাচার। এইটা চলে যাবে সুন্দরগঞ্জে আমাদের একজন খামারি টার্কি প্লাস অন্যান্য কিছু মুরগি পালেন, বিশেষ করে টার্কির ডিমের অন্যান্য জায়গায় ওনার ডিম ফুটাইতে খুব সমস্যা হচ্ছে, যার কারণে উনি আমার এলাকারই এক ছোট বোন, তো থাকেন সুন্দরগঞ্জে। তো সুন্দরগঞ্জে আসলে টার্কির অন্যান্য জায়গা থেকে ডিম ফোটানোর ক্ষেত্রে ওনার সমস্যা হচ্ছে, বা কিছু কিছু মেশিন নির্মাতা আছে যাদের কাছ থেকে নিয়ে আসলে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক, প্রায় দীর্ঘ 2 বছর হলো ক্ষতিগ্রস্ত হয়ে আসছেন, যার কারণে উনি আমার কাছে আসছেন, এলাকার ছোট বোন। তো এখানে কারেন্ট চলে গেলে মোটামুটি 20 থেকে 24 ঘন্টা আইপিএসে ব্যাকআপ দিবে, এরকম সিস্টেম করা আছে মেশিনটিতে। আপনাদের দেখাচ্ছি, উপরে হচ্ছে হ্যাচার আর নিচে সেটার। পানির সাপ্লাই বরাবর মতো অটো, আইপিএসের জন্য এক্সট্রা ব্যাকআপের হিটিং ব্যবস্থা। আর এখানে দেখুন 4টি 101-এর ট্রে এবং 2টি 88 ডিমের ট্রে দিয়ে টান্নাটা কি করা হয়েছে ওনার চাহিদা মোতাবেক আর কি। উনি চেয়েছিলেন যে পরবর্তীতে ফোন দিয়ে উনি আমাকে জানান যে ভাই 88 ডিমের 2টা ওর সাথে সেট করে দিন আর 4টা 101-এর দিয়ে। তো সেইভাবে আমি আসলে টান্নাটাকে তৈরি করেছি স্পেশালি এইরকম করে। আসলে এর আগে কখনো কেউ আমার মনে হয় না যে বানাইছে। তো এটাই হচ্ছে মেশিনটার বিশেষত্ব। আসলে আর কি বলবো, দেখুন পানির সাপ্লাই বরাবর মতো কিন্তু অটো, আইপিএসের ব্যাকআপ, এখানে হিটারের সিস্টেম করা আছে। বাল্ব দিয়ে করলে দেখা যায় যে ঘন ঘন বাল্ব কেটে যায়, রাত্রি 2টা 3টার দিকে হঠাৎ করে যদি বাল্ব কেটে যায় শীতের দিনে বিশেষ করে সমস্যা হয়, আর সেই ক্ষেত্রে হ্যাচিংয়ের প্রবলেম হয়। তো হিটার আসলে এখানে সিরিজ করে হিটার ব্যবহার করেছি। এটা আমি প্রায় 2016 সাল থেকে এইভাবে ব্যবহার করতেছি, কোনো সমস্যা হয় না, সেই হিটার এখনও চলতেছে। তো এইভাবে আসলে সিরিজ করে দিলে কখনো সমস্যা হয় না। আর বডিটি মেলামাইন বোর্ডের ভেতরে ফয়েল ইনসুলেটর দেওয়া আছে, ফয়েল ইনসুলেটর অত্যন্ত মজবুত করে লাগানো। আর হ্যাচিং স্পেসে চারিদিকে ফয়েল ইনসুলেটর দেওয়ার পরে নিচের পাটে পিভিসি বোর্ড দেওয়া হয়েছে, কারণ হ্যাচিংয়ের সময় ডাস্ট পড়ে, বাচ্চার গায়ে থেকে দেখা যাচ্ছে রক্ত টক্ত অনেক সময় পড়ে, নাভি টাভি দিয়ে পড়ে, তো যার কারণে পিভিসি বোর্ড দেওয়া হয়েছে। পিভিসি বোর্ডটি সহজে পরিষ্কার করা যায় এই কারণে দেওয়া। এখানে আইপিএসের মোটামুটি 25 ওয়াটের বা 20 ওয়াটের একটি বাল্ব লাগায় রাখলে হবে। যদি 10 ওয়াটের পাওয়া যায় 10 ওয়াটের রাখলেও চলবে গরমের দিনে, শীতকালে 25 ওয়াটের লাগাতে হবে। এখানে লাগাইতে হবে 40 ওয়াটের, আর শীতকালে মোটামুটি 25 ওয়াটের লাগালেও চলবে, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।